লেখিকা অনিন্দিতা মুখার্জী সাহার আত্মজা। ঋতু, শুনতে পারছ? ঋতু? গালে বারবার টোকা মারছে দীপ। ঋতু তখনও ঘোরের মধ্যে। ঋতু, দেখতে পারছ তোমার পাশে কে? আবার বলল দীপ। ঋতু আধবোঝা চোখ ঘুরিয়েই পাশে দেখার চেষ্টা করল। চোখ কিছুতেই টেনে খুলে রাখতে পারছে না মেয়েটা। ওকে একটু সময় দিন, সদ্য জ্ঞান আসছে তো, কম ধকল গেল। ডাক্তারের কথায় হুম বলল দীপ। সত্যি তো কম ধকল। এমনিতেই খুব ভুগছিল ঋতু। তারপর শেষের দিনগুলো প্রেশার এত হাই ছিল যে ডাক্তার ভয়ই পেয়ে গিয়েছিলেন। প্রাণ সংশয় ছিল বই কি। ডাক্তারবাবু যখন একবার জিজ্ঞেস করেছিলেন, মিস্টার রায়, আপনি কি চান, বউ না বাচ্চা? একবারও না ভেবে দীপ সেদিন বলেছিল বউ। যদিও বাচ্চাটা সত্যি দরকার ওদের জীবনে। বাচ্চাটা আসলে যদি দীপের মায়ের মন পরিবর্তন হয়। দীপ বিয়ে হওয়া থেকেই ভারতী দেবী আলাদা করে দিয়েছিলেন ছেলেকে। নিচে একটা ঘর নিয়ে থাকতেন। একবারও মুখ দেখেননি ঋতুর উনি। আসলে ওনাকেও খুব দোষ দিতে পারে না দীপ। আসলে একমাত্র ছেলে, তারপর অমন শিক্ষিত ছেলে, কত সুন্দর দর কষাকষি করে কত বড় ঘরের মেয়ে আনতে পারতেন ভারতী দেবী। অথচ কোথা থেকে কি হয়ে গেল। প্রচণ্ড কান্নার আওয়াজে ভাবনা থেকে ফিরে এলো দীপ। নার্সিংহোমের তিনতলার গাইনি বিভাগে। এখানেই গত এক মাস ধরে ভর্তি ছিল ঋতু। ডাক্তারের নজরে। ডাক্তার বোস একদম ভগবান। ওনার হাতের জাদুতেই দীপ আজ বউ আর বাচ্চাকে একসাথে সুস্থভাবে শুয়ে থাকতে দেখছে। নার্স, ওকে নিয়ে গিয়ে ফিডিং করিয়ে আনুন যে কোনো মায়ের কাছ থেকে। ডাক্তার প্রেসক্রিপশনে লিখতে লিখতে আদেশ দিলেন। ডাক্তারবাবু, কেন আমার মিসেস খাওয়াতে পারবে না? দীপের কথায় ডাক্তার বোস বললেন, আজকের দিনটায় ওনার শরীর এতটা ধকল নিতে পারবে না। দীপ আবার তাকালো ঋতুর দিকে। সেই পুতুল পুতুল মুখটা কেমন কালো হয়ে গেছে। ওষুধে ইঞ্জেকশনে ঝরঝরে হয়ে গেছে যেন ও। আগেরটা যখন 3 মাসের পর আর রাখতে পারেনি, আর ডাক্তার বলেই দিয়েছেন সমস্যা আছে, আসলেও পরের বার থাকবে কিনা সন্দেহ। তখন থেকেই আরও ভেঙে পড়েছিল মেয়েটা। ও বিশ্বাস করত একটা নাতি যদি শাশুড়িকে ও দিতে পারে, সম্পর্কগুলো ঠিক হয়ে যাবে। আর সেই ভাবনা থেকেই লড়াই শুরু।
ডাক্তার যেভাবে বলেছে সেভাবেই চলতো মেয়েটা। রোজ একটা করে ইঞ্জেকশন, কম সেটা? দীপ দেখল ঋতু জিভ দিয়ে ঠোঁট চাটছে বারবার, আর ওর ঠোঁট অস্পষ্টভাবে বলছে, মা, মা কোথায় ওর? কোন ছোটবেলায় মা মারা গেছে মেয়েটার। বাবা কোনো রকমে উচ্চ মাধ্যমিক পাশ করিয়েই নিজের জগতে বিভোর হয়ে গিয়েছিলেন। দীপেরই বন্ধু সন্তুর দোকানে কাজ করত তখন ঋতু। সন্ধেবেলা আড্ডা দিতে যেত ওই দোকানেই দীপ। প্রথম যেদিন দেখেছিল ঋতুকে, মনে হয়েছিল গিফটের দোকানে ও নিজে যেন একটা আস্ত শোপিস, একটা পুতুল। শুধু ওই টানেই যাওয়া বেড়ে গেছিল দীপের। জল, জল, বারবার জল চাইছে ঋতু। ঠোঁট বোধ হয় শুকিয়ে যাচ্ছে। ডাক্তারবাবু, একটু জল কি দেওয়া যাবে না? আবার জিজ্ঞেস করল দীপ। এই নিয়ে বোধ হয় পাঁচবার। দীপ মনে মনে ভেবেই নিয়েছিল এইবার বোধহয় রেগে গেলেন ডাক্তার বোস। কিন্তু দীপকে অবাক করে দিয়ে ওখানে থাকা একজন আয়াকে নির্দেশ দিলেন তুলো দিয়ে ঠোঁট দুটো ভিজিয়ে দেওয়ার জন্য। মিস্টার রায়, ওটির দিন পেশেন্টকে জল দেওয়ার নিয়ম নেই, বারবার বলবেন না আমাকে। ডাক্তার হলেও মানুষ তো, খারাপ লাগে। বলতে বলতে ঋতুর সামনে থাকা চেয়ার ছেড়ে উঠে গেলেন পাশের পেশেন্টের দিকে। ভদ্রমহিলা জল চুইয়ে ঠোঁটে দিতেই একটু যেন থামল ঋতু। দীপ গিয়ে পাশের চেয়ারটায় বসল। হাতটা ধরল ঋতুর। ওর কানের কাছে মুখ নিয়ে গিয়ে বলল, আগের বছর বলেছিলে না তোমার একটা টেডি বিয়ার চাই? মা কি ভাববে বলে এনে দিইনি, কিন্তু আমি সেদিনই ঠিক করেছিলাম একটা জ্যান্ত টেডি তোমায় দেব। চোখটা পুরো না পারলেও অনেকটাই খুলল ঋতু। কাটা কাটা শব্দ জুড়ে বলল, কি হয়েছে? দীপ হেসে বলল, মেয়ে গো, ওই তো পাশের ছোট্ট খাটে শুয়ে আছে, মুখ ঘুরিয়ে দেখো। কথাটা বলেই দীপ দেখল খেয়ে এসে চুপচাপ শুয়ে আছে ওর মেয়েটা। ধপধপে গায়ের চামড়া, মাথা ভর্তি কুচকুচে কালো চুল। মাত্র ঘণ্টা দুয়েক আগে জন্মেছে দীপের মেয়ে। অনুভূতি যেন স্বর্গসুখ। মেয়ের দিক থেকে চোখ ঘুরিয়ে আবার ঋতুর দিকে যেতেই দেখল ঋতু চোখ বন্ধ করে আছে আর দু চোখ জুড়ে জল লেপটে আছে। এ নিশ্চয়ই আনন্দের জল, মা হওয়ার আনন্দ, নিজের রক্তের কেউ আসার আনন্দ। সত্যি কেউ নেই মেয়েটার, বাবা যেন থেকেও নেই। খুব মায়া হলো দীপের। ঋতুর হাতটা ধরে দীপ বলল, আমাদের নিজের সন্তান ঋতু, তোমার আর আমার দেহ থেকে তৈরি। কেঁদো না, আজ তোমার আনন্দের দিন।
মিসেস রায়, এভাবে কেঁদে স্ট্রেস নেবেন না, এটা মোটেই ভালো না। পাশের পেশেন্টের কাছে বসেই একটু গলা উঁচিয়ে বললেন ডাক্তার বোস। ঋতু হাতটা খুব সাবধানে উঠিয়ে চোখটা মুছে বলল, আমি ভেবেছিলাম এবারটা হয়তো ভগবান আমার দিকে ঘুরে তাকাবেন, অন্তত একটা ছেলে। চুপ করো ঋতু, একদম চুপ। যে কেউ বললেও মায়ের মুখে এসব মানায় না। দেখো তো কেমন পিটপিট করে দেখছে। এখনও নিজের মেয়ের মুখটুকু দেখোনি, ও দেখেনি নিজের মাকে। একটু আগে অন্য কারোর বুকে মুখ গুজে দুধ খেয়ে এলো। কেমন মা তুমি? আরও জোরে কেঁদে উঠল ঋতু। অস্পষ্ট আওয়াজে বলল, মা তো মেনে নেবে না গো। ছেলে হলেই উনি আমায় মেনে নিতেন। বাচ্চাদের মতো কেঁদে কেঁদে বলছে ঋতু। খুব সন্তর্পণে বলছিল ঋতু, তাও খুব খারাপ লাগছে দীপের, পাছে কেউ শুনে নেয়। আজকের দিনে এ ভারী লজ্জার। তাড়াতাড়ি বলল, পাগল তুমি, মা তো শুনেই খুশি। বলল ফোন রাখ, আমি পাড়ায় মিষ্টি দিতে যাব। হেসে হেসে বলল কথাগুলো দীপ। ফোনটা রাখ, এই অবধি সত্যিই ভারতী দেবী বলেছেন। মেয়ে শুনে রেগে বলেছেন সে কথা বাকি কথা দীপের মন গড়া। এটুকু না করলে পরিস্থিতি সামাল দেওয়া যেত না। দীপ ঠিক করে নিয়েছে, ভারতী দেবী যদি মেনে না নেয় এই মেয়ে, ও বাড়ি ছেড়ে চলে যাবে, আর ওই বাড়িতে নয়। চোখগুলো গোল গোল করে শুনছে ঋতু। মুখখানা আবার পুতুল পুতুল লাগছে, সেই সন্তুর দোকানের শোপিসের মতো। ভারতী দেবীর কথা শুনে একটু যেন অন্যরকম লাগছে ঋতুর মুখটা। চোখগুলো যেন আরও খানিকটা খোলা। মুখটা ঘুরিয়ে দেখল পাশে। আউ আউ করছে মেয়েটা। ঘুমের ঘোরেই এরকম আওয়াজ, কে জানে ঠান্ডা লাগছে বোধহয়। মায়ের গরমটা চাইছে কি? দীপ গিয়ে বিছানা থেকে বাচ্চাটাকে তুলে ঋতুর গায়ের কাজ ঘেঁষে রেখে দিল। ঋতু দেখল একটা ছোট্ট শরীর, হাত পা দুটো গুটিয়ে আছে এখনও, দোকানের সেই সাদা টেডি বিয়ারটার মতো, যেটা দেখে খুব নিতে ইচ্ছে করত ঋতুর। ওই নরম নরম গা, গোল গোল চোখ জড়িয়ে ধরতে ভারী স্বাদ হতো, কিন্তু পারত না। ওটার দাম প্রায় 850 টাকা। ওটা ধরার কোনো ক্ষমতা দোকানের কর্মচারীর ছিল না। কিন্তু তাতে কি, এই যে একটা জ্যান্ত টেডি ওর পাশে শুয়ে। হাতটা ধরল ঋতু। কি নরম, ওই সাদা টেডির থেকেও অনেক অনেক নরম। চোখগুলো ওরকমই গোল গোল। শুয়েই জড়িয়ে ধরল ঋতু। নাক টেনে গন্ধ নিল। আর কোনো বাধা নেই ওর। কেউ বলবে না, ওহো এত ঘেটো না ঋতু, সাদা রং নোংরা হয়ে যাবে। কত দাম জানো? প্রায় 850।
ভাবনাটা মনে আসতেই আরও আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল ঋতু ওর মেয়েকে, ওর জ্যান্ত টেডিকে। আর কোনো বাধা নেই, কেউ না করবে না। দীপ পাশ থেকে ফিসফিস করে বলল, আজ জানো টেডি ডে। মুখ ঘুরিয়ে দীপের দিকে একবার তাকিয়ে আবার ঘুরে মুখটা গুজে দিল মেয়ের গলায়, চুমুতে চুমুতে ভরিয়ে দিল। কি শান্তি, কি শান্তি! ওর রক্ত, ওর মেয়ে, ওর আত্মজা। ভগবান সত্যি খুব দয়াবান, সবার ভালো করুন উনি, ভালো থাকুক সবাই। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।